বন্ধুরা, তোমরা আজকে জানি না আমার টাইটেলটা দেখে কতটা বুঝতে পারছো ভিডিওটা কিসের উপরে তৈরি হচ্ছে। তোমরা আমার পোশাক দেখে হয়তো বা গেস করতে পারছো আমাদের বাবা মানে আমার শ্বশুর মশাই আমাদের ছেড়ে চলে গেছেন। তো সত্যিকার অর্থে এই সময় যে ভিডিওটা করছি এই জন্য যে দেখো, সেদিন শুধু তোমাদের সামনে যে ভিডিওটুকু আমি এনেছিলাম অসুস্থকালীন সময় খুবই সামান্য, কিন্তু তোমরা তখনও তাকে বসা অবস্থায় দেখেছো। একটু একটু করে বাবার চোখের সামনে পুরো বিছানা সজ্জা হয়ে গেল। মানে এটা মেনে নেওয়া আমাদের জন্য খুবই কষ্টকর। অসুস্থ মানে ওগুলো না সত্যি ভিডিও করে আমি দেখানোর মতো মনেও করিনি, আর সময় কোনোটা ইচ্ছা কিছুই ছিল না। কিন্তু আমরা যেহেতু হিন্দু ধর্মাবলম্বী সনাতন ধর্মের, তো এখন আমাদের যে রিচুয়ালগুলো এই মোমেন্টে তার সন্তানরা, তার স্ত্রী, তাদের যা মনোভাব, সত্যি এগুলো ভিডিওতে ধারণ করা সম্ভব না। তবু ঈশ্বর তার তার স্বর্গ বৈকুণ্ঠধাম প্রদান করুক সেই কামনার্থে তার পরিবারের, বিশেষ করে তার সন্তানরা তার জন্য যে রিচুয়ালগুলো করছে, বাবার জন্য সন্তান করবে দুঃখ ভারাক্রান্ত মনে, তারপরে এটা খুব কষ্ট করে এগুলো করতে হয়। আমি সেই সম্পর্কেই তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সময় কারোর জন্য বসে থাকে না, কিন্তু যে কোনো মৃত্যু বড্ড কষ্টের, বাবাকে ভোলা সম্ভব না। তারপর আমাদের তার জন্য কিছু কাজ করতে হচ্ছে, একটু একটু করে মাথা উঁচু করে দাঁড়ানোর চেষ্টা করছি। বাবার জন্য যে রিচুয়ালগুলো করতে হবে তার মধ্যে এই যেখানে বাবাকে রাখা হয়েছিল, যেখানে তুলসী গাছটা ছিল, প্রতিদিন সন্ধ্যায় সন্ধ্যা আরতি করতে হবে, তো তার জন্য আমরা এখানেই নিয়ে এসেছি।
ওটা বল চারের আছে, বল চারে গেছে, চার লেগে পরে দেখি উইকেট পড়ে গেছে,
এখন আত্মীয় স্বজন আসবে, এটা স্বাভাবিক। এই যে পিসেমশাই এসে বাবার কথা বলছে, আর এই যে দেখতে পাচ্ছ যে ওরা ভাইরা কেমন ড্রেস পরে নিয়েছে।
লেগে পেছনে বাউন্ডারি।
দেখো, বাবা মায়ের ঋণ কখনোই শোধ করা যায় না, এটা তো সত্যি কথা। আমরা কি করে বাবার কাজগুলো করব পরবর্তী, সেগুলো তোমাদেরকে ভিডিও, ছোট ছোট ভিডিওর মাধ্যমে দেখাবো, তোমরা দেখতে থাকো।
না বাবা, বিরাট কোহলি তো আরসিবিতেই খেলে।
আর প্লিজ বাবার জন্য সবাই প্রার্থনা করবে।
তাহলে ওই টিমটারও নাম করেছে।
এই যে আমার শাশুড়ি মা, সত্যি সবসময় ওনাকে দেখেছি রানীর বেশে, এখন
হুম,
হ্যাঁ, বিরাট কোহলি তো আরসিবিতে খেলে।
এই বেশটা আসলে নেওয়া যাচ্ছে না। মানে আমাদের বাড়ির অবস্থা ভয়ঙ্কর রকমের খারাপ।
বিরাট কোহলি আরসিবিতে খেলে, তা রোহিত শর্মা কোথায় খেলে?
মামুনি এত কান্নাকাটি করে ওনাকে একা রাখা রাখতে পারলাম না, বললাম যে আমরা একসঙ্গেই ঘুমোবো, আমার হাজব্যান্ড নিচে ঘুমাবে, ওর বিছনা করে নিল, আর আমি দুই ছেলেকে নিয়ে শাশুড়িকে নিয়ে উপরে ঘুমোচ্ছি।
মুম্বাই ইন্ডিয়া খেলে। ওটা প্রিমিয়ার লিগ, ইন্ডিয়ান লিগ খেলা, ওখানে সবাই যে যে
তো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। আমি আমাদের বাবার উদ্দেশ্যে যে কাজগুলো হবে সেগুলো একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর ভিডিওটা বড় করছি না। সবাই ভালো।